Good morning everyone, welcome back to our channel. তো দেখতে পাচ্ছ হাজব্যান্ডের সঙ্গে আমিও বেরিয়ে পড়েছি, কারণ আমি যাচ্ছি, কালকে তোমাদের বলেছিলাম যেহেতু শ্যাম্পু করেছিলাম পার্লারে যাব বলে, তো পার্লারেই যাচ্ছি এখন। তাও আবার এত সকাল সকাল যাচ্ছি পার্লারে, কেননা আসার সময় তো আমি ক্যাবে করে আসবো, কিন্তু যাওয়ার সময়ও যদি ক্যাবে করে যাই, দুবারই ক্যাবের খরচা বাঁচানোর জন্য এত সকাল সকাল হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি, তাই না? ক্যাবের খরচা বাঁচানোর জন্য যাচ্ছি না একবার, তাও আবার এত সকাল সকাল, এত সকাল সকাল কেউ যায় না পার্লারে। তো এটা চেনাশোনা, তো দিদিটার কাছে আগে ফোন করেছিলাম যে আমি হাজব্যান্ডের সঙ্গেই বেরোবো। আর আজকে ওনার অনেকটাই সকালে যেতে হচ্ছে, আজকে ওনার মিটিং আছে তার জন্য। তো চলো এই যে রেডি হয়ে গেছি, দুজনেই বেরিয়ে পড়েছি, হেলমেটও পরেছি, হেলমেট নেবো তো।
হুম।
তো গুড মর্নিং বলো।
Good morning.
পুরোটা ইয়ে হয়নি। তো চলো একবার পার্লারে গিয়ে আবার দেখি কী কী করাই, তোমাদের দেখাচ্ছি। পৌঁছে গেছি পার্লার, দেখতেই পাচ্ছ ওপরে যেখানে আমি আসি। আর হেলমেটটা দিয়ে দিচ্ছ নাকি, কারণ আমি ভুলে যাই না, কারণ মেহেন্দি লাগানোর পরে তোর মাথায় লাগাতে হয় না, তো এটা ভুলে যাই রাখার সময়, এই নিয়ে যাওয়ার সময়।
হুম।
এই
হুম, বুঝতে পারছি।
এত সকাল সকাল হচ্ছে না, আইব্রো করাতে হবে না, তাও দেখি। বিশেষ করে এসেছি শুধু মেহেন্দি করানোর জন্য।
ঠিক আছে,
হুম,
চলো।
বাই,
Bye bye.
পৌঁছে ফোন করো।
হুম।
বাই। হ্যাঁ, বাই। তো এখানে আমার ড্যান্ড্রফ ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তেল গরম করার জিনিসটা কি সুন্দর না? তো কমেন্ট করে জানিও কেমন লাগছে এই জিনিসটা। আমার তো খুবই ভালো লাগে, তাই প্রত্যেকবারই যতবারই আসি তোমাদের সঙ্গে শেয়ার করি ওই তেল গরম করা জিনিসটা। আর এখানে আমার আইব্রো প্লাগ হয়ে গেছে অলরেডি। তারপরে এখানে আমি বসে পড়েছি। আর কালকে যেহেতু শ্যাম্পু করে এসেছিলাম, তো বলেই ছিল আগের দিন না শ্যাম্পু করে আসলে তো ভালো মতো না পরিষ্কার হয়নি, তার জন্য দিদি বলেছিল যে আসার আগের দিন বা তখনও শ্যাম্পু করে আসলেই হবে। আর দেখো উপরের ওয়ালটা কি সুন্দর, ছাদটা মনে হচ্ছে না আকাশের নিচে বসে আছে, খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এখানে আমার ড্যান্ড্রফের ওইটা শুরু হয়ে গেছে। প্রথমে দেখতেই পারলে ওইটা একটু ড্যান্ড্রফগুলো তুলে নিল, তারপরে এটা দিচ্ছে সেই তেলটা যেটা গরম করেছিল, তার আগে লেবুর রস দিয়ে করা হয়ে গেছে, তো সেটা স্কিপ হয়ে গেছে। তারপরে এখন মাসাজ করে দিচ্ছে। মাসাজটা যে এত ভালো লাগে, পুরো মাসাজটা মানে ঘুম পেয়ে যায় তখন।
তো এখানে মাসাজও হয়ে গেছে। আর এই যে তারপরে যখন মাসাজের পরে চুলগুলো এরকম করে টানে, মনে হয় তখন সত্যি ঘুমিয়েই পড়ি। তো এটা মাসাজটা হয়ে গেলে তারপরে করবে হচ্ছে স্টিম। স্টিম করার ওই 10-15 মিনিটের মতো লাগে স্টিম করতে। এখানে বসে পড়েছি আমি, ততক্ষণ আরেকজন এসছিলো, আইব্রো প্লাক করছিল এখানে আমার পেছনে বসে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি এই যে 10-15 মিনিট একদম মাসাজ নিয়ে বসে পড়েছি। তারপরে যে লাস্ট যে মেহেন্দিটা লাগিয়ে দিচ্ছে, মেহেন্দি লাগিয়ে তারপরে শাওয়ার ক্যাপ লাগিয়ে দেবে, কেননা অটোতে করে যাব তো এত দূরে, তারপরে আবার অটো টটোতে বা টি শার্টে লেগে গেলে, টি শার্ট আজকে আমার এমনিতেই লেগে গেছে, বর্ডারটা যেহেতু সাদা পুরো একদম লাল হয়ে গেছে, এটা অন্য কালারের পরে আসলেই ভালো হতো, তার জন্য আমি ডার্ক কালারেই পরে আসি মেহেন্দি করতে। তো এখানে আমার ট্রিটমেন্ট হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি। ওলা অটো করে নিয়েছি। আর এটা ফিনিক্স মলের সামনে তোমাদের আগেও দেখেছি, তো মলটা আরেকবার দেখিয়ে দিয়ে দিচ্ছি। তার অপোজিটে হচ্ছে পার্লারটা। তো চলো ঘরে গিয়ে আবার কন্টিনিউ করছি। তো আসার পর আমি চায়ের বাসনও ধুয়ে রেখে যাইনি, চায়ের বাসনও ধুলাম। এখন করব রান্না। ফুলকপি বের করে রেখেছি, ফুলকপি আলু তরকারি করব। এখানে মেহেন্দি লেগেছে, আর মশলাটা করে রাখলাম। তো এখন রান্না বান্না করি। তো রান্না করে ততক্ষণ এটা শুকিয়েও যাবে, এটা রাখতে হবে তো না 1.5-2 ঘন্টার মতন। তো ততক্ষণে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে শান্তিতে খাওয়া দাওয়া করতে পারবো। মাথাটা এরকম করে রেখে কথা বলছি। তো চলো রান্না বান্না করে তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে আমার ভাতটা হয়ে গেছে, একটা ডিম সেদ্ধ দিয়েছি। আর এখানে করছি হচ্ছে একটু গামাখা গামাখা করে, দেখতে পাচ্ছ ফুলকপি আলু তরকারি, নিরামিষ কিন্তু। এরকম করে তরকারি রান্না করলে খুব ভালো লাগে খেতে। ঝোল রাখবো একদম হালকা, ভাত দিয়ে খাওয়ার জন্য যেটুকু লাগে সেটুকু। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। আর রাত্রেবেলা সানডে যেহেতু চিকেন যেহেতু রান্না করিনি, তো ভাবছি রাত্রেবেলা একটু চিকেন টিকেন কিছু করব। তো এখন দেখো মেহেন্দিগুলো বেয়ে বেয়ে পড়ছে, শুকিয়ে গেছে। এই রান্নাটা করেই তারপরে যাবো এখন ধুতে। আর তোমাদের একটু ফুলকপিটা দেখিয়ে দিই কেমন হয়েছে জানিও ফুলকপিটা। सुबह से फोन कर रहे हैं आपको, सुबह से।
तो बनाएगा लेकर आता है ना, पीछे घूम थोड़ा लेट टाइम टाइम वेस्ट कर दिया।
এই যে বান্ধবী দিয়ে গেল স্প্রিং রোল, আর হাজব্যান্ড নিয়ে এসছে চিকেন।
तो चावल कम खाएगा वो।
প্রথমে এটা খেয়ে নিই। বান্ধবী বললো না, অনেক দিন ধরে বানিয়ে দেওয়ার ইচ্ছে খাওয়ানোর ছিল, বললো যে বানাতে পারছিলাম না, তাহলে আজকে বানিয়েই দিই, তার জন্য এই যে স্প্রিং রোল বানিয়ে দিয়েছে।
चलो चलो चलो, वैसे ही भूख लग रहा है।
তো আগে স্প্রিং রোলটা খেয়ে নাও, পরে জায়গা থাকলে তারপরে ভাত টাত খাবো।
हाँ
হ্যাঁ, চিকেনটা থাক ওইখানে, পরে আগে ওটা খেয়ে নাও গরম গরম।
हाँ।
এইমাত্র দিয়ে গেলো, দেখলে তো হাতে নিয়ে গল্প করতেছিলাম।
हम्म।
তো এটা উনি ফ্রেশ ট্রেশ হয়ে
तुम्हारा आवाज पूरा आप नीचे तक
আমার কথা এত জোরে জোরে কথা বলি আমি?
हाँ हाँ, वो साउंड से भी ज़्यादा।
হ্যাঁ সত্যি না, দুজনে এই অনেকক্ষণ ধরে 10-15 মিনিটের বেশি ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম বান্ধবীর সঙ্গে।
हम्म। चलो मैं हाथ धो के आता हूँ।
হাত পা ধুয়ে আসো, তারপর এটা খেয়ে নি।
पाँव नहीं, हाथ खाली।
দেখো তো পাও ধোবে না, কেমন ধরনের মানুষ, এমাত্র জলও দিয়ে গেল।
पहले खा लेते हैं, उसके बाद धोएंगे।
ঠিক আছে চলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই খেয়েছি, কি জানো কি রোল দিল, স্প্রিং রোল খেয়েছি, ভাত খেয়েছি, চিকেন খেয়েছি, আলু ফুলকপি তরকারি খেয়েছি।
स्प्रिंग रोल, চিকেন খেয়েছি,
খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বসলাম এখানে দুজনে,
अच्छा পড়বো, খাবার পড়বো।
খাওয়ার পর্ব শেষ, আজকের মতো সমাপ্ত। আর দেখবে কোনো জায়গায় যাওয়ার কথা হলো না, আমার তো কেমন বুকের মধ্যে ধকধক করে, পায়ের তলা শিরশির করে, যে যতক্ষণ না বসবো যে গাড়িতে ততক্ষণ না এরকমই লাগবে, কি কোন জিনিস ভুলে গেছি নাকি, ঠিক মতো পাবো নাকি গিয়ে, নাকি ট্রেন ফেল করবো নাকি, এরকমই হয়।
ऐसे हाँ, जब तक बैठोगे नहीं तब तक करेगा। हमेशा रहता है।
তোমাদের এরকম হয় নাকি জানিও তো কমেন্ট করে। আমার তো হয়, আমাদের দুজনেরই হয় এরকম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আমি কালকে যাচ্ছি, তার জন্য আজকে আরও বেশি পাতলা শিরশির করছে, তার জন্য আজকে আরও এমার্জেন্সিতে গেলাম পার্লারে, না হলে আগে গেলেও হতো, কিন্তু এতদিন ই ছিল না, খেয়াল ছিল না, তাই না?
তাই।
আর ওনার মানে অতটা ই ছিল না যে, তারপরে মনে হলো যে যাওয়ার টাইম চলে এসছে, এখনও পার্লারে গেলাম না, তার জন্য আজকে তাড়াহুড়ো করে সকাল সকালেই পার্লারে গেছি, দেখতেই পেলে তোমরা, পার্লারের কাজটা করে আসলাম। মেয়েদের তো একটা ইয়ে না, কোথাও গেলে আগে তো পার্লারে যেতে হবে না, গ্রুমিংটা তো দেখতে হবে না।
ও ইয়েস।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, tata.
Bye bye, good night.